মঙ্গলবার অমরপুর মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় অমরপুর টাউন হলে। শাসক দলের এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিয়াল্লিশ অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্যরা। আসন্ন লোকসভা নির্বাচনের রণকৌশল নিয়ে এই সভাতে গুরুত্বপূর্ণ আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা। এদিনের এই সভা নিয়ে বলতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, অমরপুর বিধানসভা কেন্দ্রটি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের অধীনে রয়েছে। এই কেন্দ্রে আগামী ছাব্বিশ এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই দিন ভোট গ্রহণকে কেন্দ্র করে দলীয় কর্মীদের কি কি করণীয় রয়েছে সে ব্যাপারে এদিনের বৈঠকের মাধ্যমে একটি রূপরেখা তৈরি করা হয়েছে। ইতিমধ্যে সেই রূপরেখা অনুযায়ী দলের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে আনার জন্য কাজ শুরু হয়েছে। নির্বাচন হবার আগে যতদিন প্রচারের সুযোগ রয়েছে সেই সুযোগকে কাজে লাগিয়ে বাকি কাজগুলো সম্পূর্ণ করবেন দলীয় কর্মী কর্মকর্তারা। এই বিষয় নিয়ে এদিন দলীয় কর্মীদের কাজ বুঝিয়ে দেওয়া হয়েছে। ত্রিপুরা থেকে দুটি আসনে প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া হবে বলে জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
অবগত আছি, আগামী ছাব্বিশে এপ্রিল আমাদের এই পূর্ব আসনে লোকসভা লোকসভা নির্বাচন সংগঠিত হবে। আর সেখানে আমরা রাজ পরিবারের কন্যা ত্রিপুরার মহারানী কৃতি দেবী দেববর্মন মহোদয়াকে আমরা প্রার্থী করেছি। ওনার সমর্থনে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে প্রত্যেকটা মণ্ডলে সাংগঠনিকভাবে কাজ করছে, ডোর টু ডোর কাজ করছে। আমাদের উঠান সভা, বেনিফিশিয়ারি সম্পর্ক অভিযান, এই সমস্ত প্রচারের অঙ্গ হিসাবে ওনারা অক্লান্ত পরিশ্রম করছে। তো আমিও আমাদের অমরপুরের বিধায়ক এবং আমাদের জেলা কমিটির নেতৃত্ব, মণ্ডল সভাপতি এবং মণ্ডল কমিটির যারা আছেন, শক্তি কেন্দ্র প্রধান, উপপ্রধান থেকে শুরু করে নগর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, প্রত্যেককে নিয়ে একটা সাংগঠনিক বৈঠক করেছি। এবং আমাদের যে মাইক্রো লেভেলে কাজ, ডোর টু ডোর করা, উঠান সভা করা, তা কীরকম হচ্ছে, আগামী দিন কি আমরা কি প্ল্যানিং করছি এই নির্বাচনকে সামনে রেখে, তার একটা রূপরেখা এখানে তৈরি করা হয়েছে।